স্পট এক্সচেঞ্জ রেট সংজ্ঞা, এটি কিভাবে কাজ করে এবং কিভাবে বাণিজ্য করতে হয়। ইনভেস্টোপিডিয়া প্রকাশ করেছে। একটি স্পট বিনিময় হার কি? একটি স্পট এক্সচেঞ্জ রেট হল বর্তমান মূল্য যেখানে একজন ব্যক্তি একটি নির্দিষ্ট সময়ে অন্য মুদ্রার বিনিময় করতে পারেন। সহজ কথায়, একটি স্পট এক্সচেঞ্জ রেট তাৎক্ষণিকভাবে এবং বিলম্ব না করে বিনিময় করা মুদ্রার মূল্যকে বোঝায়। দ্রুততম সম্ভাব্য মূল্য তারিখে ডেলিভারির জন্য স্পট বিনিময় হার ব্যবহার করা হয়। স্পট কারেন্সি লেনদেনের জন্য নগদ ডেলিভারি সাধারণত লেনদেনের তারিখের পরের 2 ব্যবসায়িক দিনের স্ট্যান্ডার্ড সেটেলমেন্ট তারিখ। এই বিনিময় হার বৈদেশিক মুদ্রা বাজার দ্বারা সেট এবং নিয়ন্ত্রিত হয়। মূল গ্রহণ। স্পট এক্সচেঞ্জ রেট হল একটি কারেন্সির সাথে অন্য কারেন্সি এক্সচেঞ্জ করার বর্তমান বাজার মূল্য। এই হার সাধারণত ফরেক্স মার্কেট দ্বারা সেট করা হয়। কিছু দেশ সক্রিয়ভাবে মুদ্রা পেগের মতো প্রক্রিয়ার মাধ্যমে স্পট এক্সচেঞ্জ রেট সেট বা প্রভাবিত করে। মুদ্রা ব্যবসায়ীরা স্পট রেট অনুসরণ করে শুধু স্পট মার্কেটেই নয়, ফিউচার, ফরোয়ার্ড এবং অপশন মার্কেটেও ট্রেডিং সুযোগ চিহ্নিত করে। ফরেক্স মার্কেটকে বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে তরল বাজার হিসাবে বিবেচনা করা হয়। স্পট এক্সচেঞ্জ রেট বোঝা। স্পট এক্সচেঞ্জ রেট সবচেয়ে ভালোভাবে বিবেচনা করা হয় যে কোন মুহূর্তে অন্য মুদ্রা কিনতে আপনাকে একটি মুদ্রায় কত টাকা দিতে হবে। স্পট রেটগুলি সাধারণত বিশ্বব্যাপী বৈদেশিক মুদ্রার ফরেক্স বাজারের মাধ্যমে সেট করা হয়, যেখানে মুদ্রা ব্যবসায়ী, প্রতিষ্ঠান এবং দেশগুলি লেনদেন এবং বাণিজ্য পরিষ্কার করে। বৈদেশিক মুদ্রার বাজার হল বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে তরল বাজার, যেখানে প্রতিদিন ট্রিলিয়ন ডলার হাত পাল্টায়। 12 সবচেয়ে সক্রিয়ভাবে ব্যবসা করা মুদ্রাগুলি হল মার্কিন ডলার, ইউরো, জাপানি ইয়েন, ব্রিটিশ পাউন্ড এবং চীনা রেনমিনবি। 3 ইউরো জার্মানি, ফ্রান্স এবং ইতালি সহ বহু মহাদেশীয় ইউরোপীয় দেশে ব্যবহৃত হয়। বৈশ্বিক ফরেক্স ট্রেডিং বৃহৎ বহুজাতিক bank, corporation, mutual fund, hedge fund, বীমা কোম্পানি এবং সরকারি সংস্থাগুলির মধ্যে ইলেকট্রনিকভাবে সঞ্চালিত হয়। আমদানি ও রপ্তানি অর্থপ্রদান, স্বল্প এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগ, ঋণ এবং অনুমান সহ বিস্তৃত উদ্দেশ্যে লেনদেন করা হয়। অর্থনীতিবিদ, বিশ্লেষক এবং বিনিয়োগকারীরা তার মুদ্রার স্পট এক্সচেঞ্জ রেট বিশ্লেষণ করে একটি দেশের অর্থনীতির স্বাস্থ্য এবং মঙ্গল নির্ধারণ করতে পারে। শক্তিশালী স্পট রেটগুলি একটি সুস্থ অর্থনীতির দিকে নির্দেশ করে, যখন দুর্বল হারগুলি অর্থনৈতিক সমস্যার ইঙ্গিত হতে পারে। গুরুত্বপূর্ণ। কিছু মুদ্রা, বিশেষ করে উন্নয়নশীল অর্থনীতিতে, সরকার দ্বারা নিয়ন্ত্রিত হয় যারা স্পট এক্সচেঞ্জ রেট নির্ধারণ করে। উদাহরণস্বরূপ, চীনের কেন্দ্রীয় সরকারের একটি কারেন্সি পেগ নীতি রয়েছে যা ইউয়ানকে সেট করে এবং এটিকে মার্কিন ডলারের বিপরীতে একটি শক্ত ট্রেডিং রেঞ্জের মধ্যে রাখে। বিশেষ বিবেচনা। বৈদেশিক মুদ্রার স্পট বাজার খুব অস্থির হতে পারে। স্বল্পমেয়াদে, হার প্রায়ই খবর, অনুমান এবং প্রযুক্তিগত ট্রেডিং দ্বারা চালিত হয়। দীর্ঘমেয়াদে, হারগুলি সাধারণত জাতীয় অর্থনৈতিক মৌলিক এবং সুদের হারের পার্থক্যগুলির সমন্বয় দ্বারা চালিত হয়। কেন্দ্রীয় ব্যাংকগুলি স্থানীয় মুদ্রা কেনা বা বিক্রি করে বা সুদের হার সামঞ্জস্য করে বাজারকে মসৃণ করতে হস্তক্ষেপ করতে পারে। বড় বৈদেশিক মুদ্রার রিজার্ভের দেশগুলি তাদের দেশীয় মুদ্রার স্পট এক্সচেঞ্জ রেটকে প্রভাবিত করার জন্য অনেক ভালো অবস্থানে থাকে।
স্পট বিনিময় হার লেনদেন। বেশিরভাগ স্পট এক্সচেঞ্জ রেট লেনদেনের নিষ্পত্তির তারিখ লেনদেনের তারিখের 2 কার্যদিবস পরে। নিয়মের সবচেয়ে সাধারণ ব্যতিক্রম হল একটি মার্কিন ডলার বনাম কানাডিয়ান ডলার লেনদেন, যা পরবর্তী ব্যবসায়িক দিনে নিষ্পত্তি হয়। সাপ্তাহিক ছুটির দিন এবং ছুটির দিন বলতে বোঝায় যে দুটি ব্যবসায়িক দিন প্রায়শই দুটি ক্যালেন্ডার দিনের চেয়ে অনেক বেশি হয়, বিশেষ করে বিশ্বের বিভিন্ন ছুটির মরশুমে। ফটকাবাজরা প্রায়শই একই নিষ্পত্তির তারিখের জন্য একাধিকবার ক্রয় বিক্রয় করে। এই ক্ষেত্রে লেনদেন জাল করা হয় এবং শুধুমাত্র লাভ বা ক্ষতি নিষ্পত্তি হয়। কারেন্সি কখনোই ডেলিভারির জন্য নয়। কিভাবে একটি স্পট এক্সচেঞ্জ রেট লেনদেন চালাতে হয়? বিভিন্ন উপায়ে ব্যবসায়ী এবং বিনিয়োগকারীরা একটি স্পট ফরেক্স এক্সচেঞ্জ সম্পাদন করতে পারে। তৃতীয় পক্ষের প্রয়োজন বাদ দিয়ে সরাসরি দুই পক্ষের মধ্যে বিনিময় করা যেতে পারে। ব্যবসায়ীরা স্বয়ংক্রিয় অর্ডার ম্যাচিংয়ের জন্য ইলেকট্রনিক ব্রোকিং সিস্টেম ব্যবহার করতে পারেন। ব্যবসায়ীরা ইলেকট্রনিক একক বা মাল্টি ব্যাংক ট্রেডিং সিস্টেমও ব্যবহার করতে পারেন। একটি বৈদেশিক বিনিময় মধ্যস্থতাকারীর সাথে ফোনে ভয়েসের মাধ্যমে ট্রেড করা যেতে পারে। লেনদেনের তারিখে, লেনদেনের সাথে জড়িত দুটি পক্ষ মুদ্রায় এর পরিমাণের বিষয়ে সম্মত হয় যা মুদ্রা বি এর জন্য বিনিময় করা হবে। তারা বিনিময় হারেও সম্মত হয়। অবশেষে, পক্ষগুলি উভয় মুদ্রায় লেনদেনের মূল্য এবং নিষ্পত্তির তারিখে সম্মত হয়। 6 যদি মুদ্রাগুলি সরবরাহ করা হয়, পক্ষগুলিও ব্যাংকের তথ্য বিনিময় করে। ফার্স্ট ফ্যাক্ট। নিউ ইয়র্ক ফেডের একটি সমীক্ষায় দেখা গেছে যে উত্তর আমেরিকার ফরেক্স মার্কেটের গড় দৈনিক ট্রেডিং ভলিউম সব ফরেক্স ইনস্ট্রুমেন্টের জন্য, স্পট, ফরোয়ার্ড, অদলবদল এবং বিকল্পগুলি সহ, ছিল 2023 সালের অক্টোবরে $1.021 ট্রিলিয়ন। ইউএসডি, এমএক্সএন এবং কারেন্সি পেয়ারগুলি এপ্রিল 2023 সমীক্ষা অনুসারে ট্রেডিং ভলিউমের সবচেয়ে বড় বৃদ্ধি দেখিয়েছে। স্পট এক্সচেঞ্জ রেট বনাম বাস্তব কার্যকর বিনিময় হার, আরইইআর। স্পট বিনিময় হার বাস্তব কার্যকর বিনিময় হার, আরইইআরএস থেকে ভিন্ন। যদিও স্পট রেট হল যে কোনো নির্দিষ্ট সময়ে বাজারের হার, আরইইআর তার ট্রেডিং অংশীদারদের সাপেক্ষে একটি মুদ্রার মূল্য নির্দেশ করে। যেমন, এটি অন্যান্য মুদ্রার একটি ঝুড়ির সাথে সম্পর্কিত একটি দেশের মুদ্রার ওজনযুক্ত গড়। স্পট রেট থেকে ভিন্ন, যা ফরেক্স মার্কেট দ্বারা নিয়ন্ত্রিত হয়, রিয়া কেন্দ্রীয় ব্যাংকের নীতিগুলির দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত হয়। মুদ্রানীতি ব্যতীত অন্যান্য অনেক কারণ একটি মুদ্রার প্রভাবিত করতে পারে, যেমন 89। আন্তর্জাতিক বাণিজ্য, ভূরাজনীতি, রাজনৈতিক ঝুঁকি, মুদ্রাস্ফীতির চাপ এবং মন্দা সহ অর্থনীতির অবস্থা, শেয়ার বাজার। স্পট এক্সচেঞ্জ রেট কি? স্পট এক্সচেঞ্জ রেট হল সেই মূল্য, ফরেক্স মার্কেট দ্বারা সেট করা, যেখানে আপনি আজ একটি মুদ্রা কিনতে পারেন। এটাকে স্পট কেনা বলে মনে করুন। আপনার লেনদেনের নিষ্পত্তির তারিখ 2 ব্যবসায়িক দিন পরে, অধিকাংশ মুদ্রার জন্য, হবে। স্পট এবং ফরওয়ার্ড এক্সচেঞ্জ রেটগুলির মধ্যে পার্থক্য কি? স্পট বিনিময় হার দুটি মুদ্রার মধ্যে অবিলম্বে বিনিময় হার প্রতিনিধিত্ব করে। যেমন, এটি সেই হারকে প্রতিনিধিত্ব করে যে হারে একটি কারেন্সি ঘটনাস্থলে অন্য ব্যবহার করে কেনা যায়। একটি ফরওয়ার্ড এক্সচেঞ্জ রেট, যদিও, ভবিষ্যতের তারিখে একটি মুদ্রা বিনিময় নিষ্পত্তি করতে ব্যবহৃত হার।
ট্রিপের জন্য ইউরোর প্রয়োজন হলে আমি কি দিতে পারি? আপনি স্পট মূল্য প্রদান করেন, পাশাপাশি সংশ্লিষ্ট ফি সম্ভাব্য। আপনার শহরের একজন ফরেক্স ডিলারের কাছ থেকে সেই মুদ্রা পাওয়ার সময় বা আপনার ব্যাংকের মাধ্যমে অর্ডার করার সময় এটি পাওয়া যায়। স্পট মূল্য সবসময় পরিবর্তিত হয় কারণ মুদ্রা বিনিময় হার ক্রমাগত পরিবর্তিত হয়। নিচের লাইন। একটি বিনিময় হার হল যে হারে একটি মুদ্রা অন্য মুদ্রার জন্য পরিবর্তন করা যেতে পারে। কে তাদের ব্যবহার করছে এবং কেন তার উপর ভিত্তি করে রেট পরিবর্তিত হয়। বিদেশি বিনিয়োগ এবং আন্তর্জাতিক ও বাণিজ্যিক বাণিজ্য সহ বিভিন্ন কারণে স্পট বিনিময় হার ব্যবহার করা হয়। বৈদেশিক মুদ্রা বিনিয়োগকারীরা যখন তাদের মুনাফা বাড়ানোর জন্য অনুমানমূলক ব্যবসা করে তখন স্পট রেট ব্যবহার করে। এটি একটি দেশের অর্থনীতির মঙ্গল নির্ধারণ করতেও ব্যবহার করা যেতে পারে। শক্তিশালী হার একটি সুস্থ অর্থনীতি নির্দেশ করে।